যদি এমন হতো আপনি জীবনে যে চাইছেন আপনার মনের সব ইচ্ছাগুলো পূরণ হয়ে যাচ্ছে, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, মোটা অঙ্কের ব্যাংক ব্যালেন্স, আরও অনেক কিছু, তাহলে কেমন হতো? খুব কম মানুষ আছেন যাদের মনের ইচ্ছাগুলো এইভাবে পূরণ হয়ে যায়। আর আপনার ক্ষেত্রে কি ঘটতে চলেছে আলোচনা করছি দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের তুলা রাশির রাশিফলের এই ভিডিওতে। আপনি যে প্রশ্নের উত্তরগুলো খুঁজছেন আশা করি এই ভিডিওতে পেয়ে যাবেন। যারা লটারি কাটেন তাদের ভাগ্য কি বলছে সেটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। কোন তারিখটা আপনার জন্য ভালো হবে এবং লটারি কাটার সময় কি কি দেখে নেবেন সব কিছু বলবো। ওম নমঃ শিবায়। Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি শুনছেন এবং দেখছেন দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের তুলা রাশির রাশিফল। ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ তুলা রাশির কেমন যাবে আলোচনা করছি এই ভিডিওতে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে আপনার জন্য কি কি পরিবর্তন আসতে চলেছে, ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে, কর্মে আপনি কতটা উন্নতি লাভ করবেন, আপনার ব্যবসায় কতটা আপনি সফল হবেন, আর্থিক উন্নতি কেমন হবে, আর বলবো আপনার বিবাহিত জীবন নিয়ে, প্রেম ভালোবাসা নিয়ে, আর বলবো আপনার শরীর স্বাস্থ্য নিয়ে, থাকছে আপনার লাকি নাম্বার, লাকি কালার ইত্যাদি। আর বলবো কি প্রতিকার করলে দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাস আপনার আরেকটু ভালো কাটবে। প্রথমে আলোচনা করব ফেব্রুয়ারি মাসের চাকরিজীবীদের জন্য কি বলছে গ্রহের পরিস্থিতি। তুলা রাশির চাকরি কেমন হবে, চাকরিতে সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে প্রধানত কর্কট রাশি এবং কর্কট রাশির অধিপতি চন্দ্রগ্রহের ওপর। আর আপনার ভাগ্যের চাবিকাঠি রয়েছে মিথুন রাশি আর মিথুন রাশির অধিপতি বুধ গ্রহের হাতে। সুতরাং চন্দ্র আপনার কর্মের অধিপতি আর ভাগ্যকে নিয়ন্ত্রণ করছে বুধ। আমি জানি না আপনার জন্মছকে গ্রহের অবস্থান ইত্যাদি, তবে এটা বলতে পারি যদি আপনার জন্মছকে চন্দ্র এবং বুধ শুভ অবস্থায় থাকে তাহলে আপনি কর্মক্ষেত্রে এবং আপনার ভাগ্য পরিস্থিতি এক কথায় ভালো, কর্ম ভালো চলবে, ভাগ্য ভালো চলবে। কিন্তু যাদের জন্মছকে চন্দ্র এবং বুধ অশুভ অবস্থায় আছে, পীড়িত আছে, নিচস্থ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্য এবং কর্ম কখনোই ভালো যায় না, ভালো যাচ্ছে না, মিলিয়ে নেবেন। ফেব্রুয়ারি মাসের রাশিফল কি বলছে? আপনার ভাগ্যের অধিপতি বুধের অবস্থান এই মাসে ভালো, সুতরাং আপনার জীবনে আপনি ভাগ্যের সহযোগিতা পাবেন। এই মাসে কর্মক্ষেত্র এক কথায় খারাপ নয়। তবে যদি কোনো বাধা বিপত্তি তৈরি হয় বা হচ্ছে তাহলে সেই দায়ভার কেবলমাত্র বৃহস্পতির, কারণ এই মাসে আপনি কর্মক্ষেত্রে অনেক বেশি সক্রিয় থাকবেন, পরিশ্রম করবেন এবং সফলতা পাবেন, নিজের দক্ষতাকে দেখানোর সুযোগ পাবেন। এর ফলে কর্মক্ষেত্রে আপনার পজিশন অনেক বেশি মজবুত হবে। যারা অনেক দিন ধরে প্রমোশনের চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে ভালো সুযোগ আসবে। যারা অনেক দিন ধরে একটু বেটার জব চাইছিলেন তাদের ক্ষেত্রে পরিস্থিতি ভালো হবে। শুধু একবার দেখে নেবেন আপনার জন্মছকে বৃহস্পতির অবস্থান। আলোচনা করছি ব্যবসায়ীদের জন্য ফেব্রুয়ারি মাস তুলারাশির ব্যবসায়ীদের কেমন যাবে, ব্যবসা আপনি কতটা সফলতা লাভ করবেন, ব্যবসা কেমন চলবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে মেষ রাশি আর মেষ রাশির অধিপতি মঙ্গলের হাতে। দেখবেন তুলা রাশির মানুষদের যারা ব্যবসা করছে তাদের জন্মছকে মঙ্গল যদি শুভ অবস্থা থাকে এবং মেষ রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে তাহলে তাদের ব্যবসা ভালো চলে। কিন্তু জন্মছকে যদি মঙ্গল অশুভ বা পীড়িত বা নিচস্থ অবস্থা থাকে এবং মেষ রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে তাহলে কিন্তু সেই সব তুলা রাশির মানুষদের ব্যবসা ভালো চলে না, মিলিয়ে নেবেন।
ফেব্রুয়ারি মাসের রাশিফল কি বলছে? মঙ্গলের বক্রী অবস্থান আপনার ভাগ্যস্থানে। সেই সকল তুলা রাশির মানুষদের, ব্যবসায়ীদের, যাদের জন্মছকে মঙ্গল শুভস্থানে আছে, তাদের ক্ষেত্রে ব্যবসা বেড়ে যাবে। একটা তারিখ বলছি, লিখে নিন, এগারোই ফেব্রুয়ারি। এই মাসের পর থেকে ব্যবসায় গতি আসবে। আগের সময়গুলো থেকে ব্যবসা আপনার এই সময় ভালো চলবে, ব্যবসায় গতি আসবে। নতুন কিছু করতে চাইছেন, এগারো তারিখের পরে শুরু করুন। তবে ব্যবসায় যেমন আয় বাড়বে ঠিক তেমনই কিন্তু ব্যয়ও বেড়ে যাবে। তাই একটু মাথায় রেখে চলবেন যে হ্যাঁ, খরচটা কিন্তু বাড়তে পারে। তুলা রাশির যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে? মনে রাখবেন, তুলা রাশির প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কের সফলতা কেমন হবে প্রধানত নির্ভর করছে কুম্ভ রাশি আর কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনিদেবের হাতে। সুতরাং প্রেম সম্পর্ক ভালো হতে গেলে শনিদেবের অবস্থান আপনার জন্মছকে শুভ হওয়া উচিত। আর দেখবেন যেন কুম্ভ রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। যাদের জন্মছকে কুম্ভ রাশিতে অশুভ গ্রহ রয়েছে, হুম বা অশুভ গ্রহের প্রভাব রয়েছে, বা শনিদেব পীড়িত রয়েছে, নিচস্থ রয়েছে, অশুভ অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম সম্পর্ক ভালো যায় না, মিলিয়ে নেবেন। তুলা রাশির ফেব্রুয়ারি মাসের রাশিফল কি বলছে? এই মাসে শনিদেবের অবস্থান শুভ। শনিদেব কুম্ভ রাশিতে নিজের ঘরেই অবস্থান করছে, প্রেম সম্পর্ক ভালোই থাকবে। তবে আপনার রাশির অধিপতি শুক্র ষষ্ঠভাবে অবস্থান করছে এবং গ্রহের এই গোচর অনুযায়ী শনিদেব শুক্র থেকে দ্বাদশ ঘরে অবস্থান করছে। তাই মাঝে মাঝে কিছু বিষয় নিয়ে নিজেদের মধ্যে মতবিরোধ বাড়বে। এছাড়া এই সময় আপনাদের প্রেম সম্পর্ক অনেকটাই ভালো থাকবে। শুধু মাথায় রাখবেন নিজেদের মধ্যে যেন মিসআন্ডারস্ট্যান্ডিং না তৈরি হয়। যারা মনে করছেন নিজের প্রিয়জনকে মনের কথা বলবেন, এই সময়টা কিন্তু নষ্ট করবেন না। ফেব্রুয়ারি মাস তুলারাশির বৈবাহিক জীবন কেমন যাবে? তুলারাশির বৈবাহিক জীবনের সফলতা, বৈবাহিক জীবন কেমন হবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে মেষ রাশি এবং মেষ রাশির অধিপতি মঙ্গলের হাতে। দেখবেন যাদের জন্মছকে মেষ রাশিতে কোনো অশুভ গ্রহ অবস্থান করছে অথবা মঙ্গল নিজে মাঙ্গলিক দোষ তৈরি করে রেখেছে অথবা নিচস্থ অবস্থায় আছে, পীড়িত অবস্থায় আছে, অশুভ স্থানে আছে, সেই সমস্ত তুলারাশির মানুষদের কিন্তু বৈবাহিক জীবন ভালো যায় না, যাচ্ছে না। একদম জন্মছকে মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন। কিন্তু যাদের জন্মছকে মেষ রাশিতে কোনো অশুভ গ্রহ নেই, মঙ্গল শুভস্থানে আছে, দেখুন তাদের বৈবাহিক জীবন ভালো যাচ্ছে। তো এখন কি বলছে ফেব্রুয়ারি মাসের গ্রহের অবস্থান কি বলছে? আপনার বৈবাহিক জীবনের কারক গ্রহ হলো মঙ্গল, কেমন? আর মঙ্গল এই সময় শুভস্থানে আছে, আর বাকি গ্রহদের অবস্থান অনুযায়ী এটা বলা যেতে পারে যে বৈবাহিক জীবন আপনার ভালো কাটবে। জীবন সাথীর মধ্যে একটু জেদ অনুভব করবেন, ঠিক আছে? সব কিছুর মধ্যে দিয়েও কিন্তু বৈবাহিক জীবনে প্রেম সম্পর্ককে হারিয়ে যেতে দেবেন না, ঠিক আছে? সব থেকে বড় কথা হলো যে এই সময় আপনার সপ্তম ভাবের অধিপতি মঙ্গল বৈবাহিক জীবনের কারক গ্রহ শুভস্থানে অবস্থান করছে। বৈবাহিক জীবন খুব ভালো কাটবে এবং সব থেকে আনন্দের ব্যাপার কি জানেন তো, আপনার জীবনসাথীর কাজকর্মে গতি আসবে। এটা ইম্পর্টেন্ট। আপনার কি মনে হয় এই শুভ ফলাফল সকল তুলারাশির বিবাহিত মানুষেরা পাবেন? পাবেন না। যাদের জন্মছকে মঙ্গল নিচস্থ অবস্থায় আছে, মাঙ্গলিক দোষ তৈরি করে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি না এতটা ভালো চলবে না, কিছুটা তারতম্য ঘটবে। কেমন? মনে রাখবেন, রাশি এক হলে কিন্তু সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক হয় না।
তুলা রাশির মানুষদের ফেব্রুয়ারি মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে? আপনার রাশির অধিপতি শুক্র অবস্থান করছে ষষ্ঠভাবে এবং ষষ্ঠভাবের অধিপতি অষ্টমে রয়েছে। এই সময় আপনি আপনার শরীর স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সচেতন থাকুন। এই মাসে স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা আপনার হতে পারে, মানসিক চাপ এবং অস্থিরতা বেড়ে যেতে পারে। তাই শারীরিক কোনো সমস্যাকে হালকাভাবে নেবেন না, প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ অবশ্যই গ্রহণ করুন। আলোচনা করবো তুলা রাশির ফেব্রুয়ারি মাসের প্রতিকার নিয়ে, কি করবেন কি করবেন না। তার আগে একটু জানিয়ে রাখি, যারা লটারি কাটেন তাদের কি হতে পারে। মনে রাখবেন, লটারিতে টাকা পেতে গেলে সব থেকে প্রয়োজন ভাগ্যের সহযোগিতা, আর আপনার ভাগ্যের অধিপতি বুধ। মনে রাখবেন, লটারিতে টাকা পেতে গেলে ভাগ্যের সহযোগিতা একটা বিশাল বড় ফ্যাক্টর, আর ভাগ্যবতী বুধের অবস্থান এই সময় অতীব শুভ। ভাগ্য আপনার সহায় আছে, তাই এই সময়টাকে নষ্ট করবেন না। আপনি লটারি কাটতে পারেন, শুধু তিনটে জিনিস মাথায় রাখবেন। একটা হলো লটারি কাটার সময় দেখে নেবেন এক পাঁচ সাত এই নম্বরগুলো টিকিট আছে কিনা। দ্বিতীয় হলো টিকিটের মোট যোগফল যেন পাঁচ অথবা সাত হচ্ছে কিনা। আর একটা দেখে নেবেন আপনার জন্মছকে আপনার ভাগ্যের অধিপতি বুধ আপনার সহায় আছে কিনা। কি করবেন, কি প্রতিকার করবেন, তাহলে আপনার জন্য তুলা রাশি একটু ভালো কাটবে। কি করবেন, ঠিক আছে? আপনার লাকি নাম্বার পাঁচ এবং লাকি কালার হলো সাদা এবং আকাশি। যতটা সম্ভব হয় সাদা এবং নীল কম্বিনেশনের পোশাক আপনি ব্যবহার করুন। একটা টোটকা বলছি, লিখে নিন, করতে পারেন, ভালো ফল পাবেন। প্রতিদিন স্নান করে উঠে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। প্রতিদিন শুক্র গ্রহের বীজ মন্ত্র জপ করুন এবং প্রত্যেক দিন সম্ভব হলে কর্পূরের আরতি করুন দেবাদিদেব মহাদেব শিবলিঙ্গের সামনে, অথবা কাঁচা দুধের সাথে কর্পূর একটু মিশিয়ে শুক্র এবং শনিবার দিন এবং সোমবার দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে নিবেদন করে দিন। কেমন? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে পরবর্তীকালে আমি যখন তুলা রাশির জন্য যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় ভোলেনাথ।